যাদের 20 টাকার আইটেমের ব্যবসা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিয়ে 20 টাকা করে সেল করতে পারবেন। এটা হচ্ছে শরিক মেলামাইনের 5 ইঞ্চি স্টার বাটি। যারা আগে থেকেই আমির ক্রোকারিজকে চিনেন অবশ্যই জানেন যে আমাদের কাছে 20 টাকার সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। তো আপনারা চাইলে শরিক মেলামাইনের এই প্রোডাক্টটি নিয়ে 20 টাকা বিক্রি করতে পারেন এবং খুচরাও আপনি চাইলে এখান থেকে যে কোনো আইটেম কিন্তু নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান আসতে পারবেন, ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া থাকবে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি বলে দিচ্ছি, আমাদের দোকানটি হচ্ছে শেরেবাংলা সিরামিক্স মার্কেট, চেরাগালি, Tongi, গাজীপুরে। এখানে শরিক মেলামাইন সহ আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তো এটা হচ্ছে শরিক মেলামাইনের 5 ইঞ্চি স্টার বাটি। তো এটা ছাড়াও কিন্তু আরও 20 টাকার বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আমার এই চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখলে আপনি আরও দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে পরবর্তীতে আরও অন্যান্য ভিডিওতে শরিক মেলামাইন সহ আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি পাইকারি দামেই ক্রয় করতে পারবেন।